হ্যালো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি ভর্তি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম রিলিজ স্লিপের আবেদনের রেজাল্ট আজকে প্রকাশ করতেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। এখন কিভাবে তোমরা ডিগ্রি ভর্তির প্রথম রিলিজ স্লিপের আবেদনের রেজাল্টটা বের করতে পারবে, আজকের এই ভিডিওতে এই সম্পূর্ণ প্রসেস আমি তোমাদেরকে দেখিয়ে দিব। এজন্য তোমরা কেউ আজকের এই ভিডিওটাকে এক সেকেন্ড স্কিপ করবে না, তোমরা সবাই মনোযোগ দিয়ে এই ভিডিওটাকে দেখতে থাকো। তো চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আজকের এই ইনফরমেটিভ ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা চলো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিই তোমরা কিভাবে রেজাল্টটা বের করবা। রেজাল্ট বের করার জন্য তোমাদেরকে প্রথমে চলে যেতে হবে গুগল ক্রোমে। গুগল ক্রোমে যাওয়ার পর তোমরা এখানে সার্চ বারে এসে সার্চ করবা ডিগ্রি অ্যাডমিশন রেজাল্ট লিখে তোমরা এখানে সার্চ করবা। সার্চ করার পর তোমাদের সামনে ঠিক এই যে এমন একটা ওয়েবসাইট কিন্তু চলে আসবে, বুঝতে পারছো? এই ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা ডেসক্রিপশন বক্স থেকেও এই লিঙ্কটা নিয়ে তোমরা রেজাল্টটা কিন্তু দেখতে পারো। রেজাল্ট প্রকাশের সময় কিন্তু এই ওয়েবসাইটগুলো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটগুলো ডাউন থাকে। তোমরা যদি এই ওয়েবসাইট থেকে রেজাল্টটা দেখো তাহলে তোমরা খুব সহজে রেজাল্টটা কিন্তু দেখতে পারবা, বুঝতে পারছো? তো বন্ধুরা এই ওয়েবসাইটে প্রবেশ করার পর আমাদের সামনে কিন্তু ঠিক এই যে এই ধরনের একটা ওয়েব ইন্টারফেস কিন্তু চলে আসবে। এখানে মূলত তোমাদের আসল যে কাজটা সেই কাজটা কিন্তু তোমাদেরকে এখানে করতে হবে, বুঝতে পারছো? এই যে এখানে তোমাদেরকে যে বলছে অ্যাপ্লিকেশন আইডি, অ্যাপ্লিকেশন আইডিটা তোমাদেরকে এখানে বসিয়ে দিতে হবে। অ্যাপ্লিকেশন আইডি বসিয়ে দেওয়ার পর তোমাদেরকে তারপর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখানে তোমাদেরকে একটা পিন নাম্বার বসিয়ে দিতে হবে। এই পিন নাম্বার বসিয়ে দেওয়ার পর তোমরা এখানে লগ ইন অপশনে যদি ক্লিক করো তাহলে তোমাদের সেই কাঙ্ক্ষিত যে প্রথম রিলিজ স্লিপের রেজাল্টটা সেই রেজাল্টটা কিন্তু তোমরা দেখতে পারবে, বুঝতে পারছো? যে তোমরা কোন কলেজে কে কোন কলেজে চান্স পেয়েছো, কোন কোর্সে চান্স পেয়েছো, এটা কিন্তু তোমরা দেখতে পারবে। এখন তোমরা বলতে পারো যে ভাইয়া আমরা অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার কোথায় পাবো? আমি তোমাদেরকে বলে দিতে চাই স্পষ্টভাবে, তোমরা যে ডিগ্রি ভর্তির জন্য প্রাথমিকভাবে যে একটা আবেদন করেছিলে সেই আবেদন ফর্মের মধ্যেই কিন্তু রয়েছে তোমাদের অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বারটা, বুঝতে পারছো? তোমরা কিন্তু সেখান থেকেই তোমাদের অ্যাপ্লিকেশন আইডির জায়গা অ্যাপ্লিকেশন আইডি বসিয়ে দিবা, পিন নাম্বারের জায়গা পিন নাম্বারটা বসিয়ে দিবা। পিন নাম্বারটা বসিয়ে দেওয়ার পর তোমরা যখন লগ ইন অপশনে ক্লিক করবা তখনই তোমাদের সামনে তোমাদের কাঙ্ক্ষিত সেই প্রথম রিলিজ স্লিপের আবেদনের রেজাল্টটা কিন্তু তোমরা দেখতে পারবা, বুঝতে পারছো? তো বন্ধুরা এই ছিল আজকের এই ভিডিওটা। এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে? যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবে তোমার অপর বন্ধু বান্ধবের কাছে, যেন তারাও এই ভিডিওটা দেখতে পারে। আর তোমরা কে কে কোন কলেজে চান্স পাচ্ছ তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবে ভাইয়া যে আমি অমুক কলেজে চান্স পেয়েছি অমুক কোর্সে, তোমরা এটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবা। আর বন্ধুরা তোমরা নেক্সট ভিডিও কি বিষয়ে চাচ্ছ সেটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবা। তো বন্ধুরা দেখা হবে নেক্সট কোনো ইনফরমেটিভ ভিডিওতে। আল্লাহ হাফেজ।